আর জি কর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসককে খুন ধর্ষণের প্রতিবাদে বুধবার মানকর এলাকার সাধারণ মানুষ প্রতিবাদে নামেন। এদিন মানকর হাটতলা থেকে মিছিল শুরু হয়ে মানকর লাইব্রেরি চৌরঙ্গি হয়ে মিছিল শেষ হয়। কয়েকশো মানুষ মিছিলে অংশগ্রহণ করেন। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, sukhabar tv.
শান্তিপ্রিয় নাগরিক সমাজ, পুরুষ এবং মহিলা, তারা মোমবাতি মিছিলের মধ্য দিয়ে আর জি কর মেডিকেল কলেজের নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাচ্ছে এবং সঙ্গে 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 আমাদের সেই ধর্ষিতা বোনটির জন্যে তার আত্মার শান্তি কামনা করছি এবং এই বার্তা তার কাছে পৌঁছে দিতে চাইছি। মানুষ, সাধারণ মানুষ যারা শান্তি, এই শাস্তি দেখে শয়তানরা আর মাথা তুলতে পারবে না। আজকের মোমবাতি মিছিলের ম্লান আলোয় আমরা সেই ধর্ষিতা ডাক্তার বোনটির মুখ যেন দেখছি। ঈশ্বরের কাছে কামনা করছি তার বিদেহী আত্মা শান্তি লাভ করুক এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমরা এই বার্তা দিতে চাই, আমরা তোমাদের সঙ্গে আছি। মানকর একটি বর্ধিষ্ণু গ্রাম, সর্বধর্ম সমন্বয়ে গড়ে ওঠা মানকরের সুস্থ
আজ এক প্রোগ্রাম।
আচ্ছা, প্রোগ্রাম বলাটা ভুল হবে কি এত বাজে একটা দুর্ঘটনা হয়েছে, এরকম মেয়েদের এরকম করা উচিত না, উচিত হয়নি।
হুম হুম
একটা সরকারি ডাক্তার যে মানুষের এত কি বলবো সেবা করেছে, আর ডাক্তারি ডাক্তার সরকারি ডাক্তার যে তাকে এরকমভাবে মারা হয়েছে, এটা তো খুব বাজে একটা বিষয় আমাদের কাছে।
হুম
তো তার জন্যই এই মিছিল, যে যারা এরকম শাস্তিটা করেছে তাদের যাতে উপযুক্ত শাস্তি পায়, তো এই জন্যই মিছিলটা বেরিয়ে মানে বার করা হয়েছে। অবশ্যই চাইবো যারা মানে এসব করেছে, যারা বদমাইশি লোকজন, তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, তো এটাই চাইবো মন প্রাণ থেকে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা ধীবর।
ন তারিখে একজন তরুণী ডাক্তারকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সেটার প্রতিবাদে মানকরের থেকে একটি মৌন মিছিলের আয়োজন করা হয়েছে, যেখানে আমরা সবাই, সব নারী পুরুষ সম্মিলিতভাবে আমরা যোগদান করেছি।
আচ্ছা, এই যে প্রতিবাদ মিছিল হলো, কি চাইবেন? এত নৃশংসভাবে হত্যা করা হলো ডাক্তারকে।
দেখুন, ছিয়াত্তর বছর আগে যেটা হয়েছে এখনও ঠিক সেটাই হয়েছে। হ্যাঁ, হয়তো একটু কম হচ্ছে, কিন্তু তাও হচ্ছে। কোথায় আমাদের স্বাধীনতা? নেই, সত্যি একদম দেখতে গেলে নেই। তাই আমরা দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই, একদম দৃষ্টান্তমূলক, যাতে এমনি কাজ আর কোনো দিন কেউ না করতে পারে।
এ- এবং নারী পুরুষের সমান স্বাধীনতা চান।
মুক্ত আকাশ চাই। একদম একদম নারী পুরুষের সমান স্বাধীনতা থাকা উচিত।
কি- কি নাম আপনার?
আমার নাম অনুষ্কা ব্যানার্জি।
আজকে একটা মৌন মোমবাতি মিছিলের কর্মসূচি ছিল, কারণ গত ন তারিখে আর জি কর মেডিকেল কলেজে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে, যে ধর্ষণ ঘটেছে, তার বিরুদ্ধে মানকরের শান্তিপ্রিয় সুধী নাগরিক সমাজ একটা প্রতিবাদ জানাতে চেয়েছিল। সেই প্রতিবাদটা সবসময় হিংসাত্মক হয় না। এই প্রতিবাদটা আমরা একটা মৌন মিছিলের মধ্য দিয়ে মোমবাতি জ্বেলে গোটা মানকরে যতটা পারলাম ঘুরলাম। এবং সবথেকে যে বৈশিষ্ট্য, এই মিছিলটার বৈশিষ্ট্য হচ্ছে যে রাজনৈতিক মতবাদের ঊর্ধ্বে জাতীয় পতাকা হাতে নিয়ে মহিলা পুরুষ নির্বিশেষে এই মোমবাতি মিছিলে হেঁটেছে।
মিছিল কোথায় শুরু হলো, কোথায় শেষ হলো?
শুরু হলো কলেজ রোডের যেখানে চাঁদাবেলে কালী পুজো হয় ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে শুরু হলো এবং আমরা ওই গুসকরা বুদবুদ রোড ধরে Mankar girls school, boys school station অতিক্রম করে গ্রন্থাগার সরণি হয়ে চৌরঙ্গি হয়ে আবার এই যেখান থেকে মিটিং শুরু করেছিলাম সেখানে এসে পৌঁছালাম।
কি চাইবেন সুধী নাগরিক হিসেবে এই যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়া?
প্রতিক্রিয়া হচ্ছে যে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং আগামী দিনে যেন এরকম ঘটনা ঘটাবার সাহস কেউ না পায়।
ঠিক, আপনার নাম?
অলোক ঘোষ।
ঠিক। কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের এই যে নারকীয় ঘটনা হয়েছে তার প্রতিবাদে আমাদের মৌন মিছিল ছিল।
মিছিলে কি মানে শান্তিপূর্ণ মিছিলে সবাই অংশগ্রহণ করেছিল?
হ্যাঁ, নারী পুরুষ নির্বিশেষে এবং রাজনৈতিক দলের ঊর্ধ্বে সকলেই এখানে অংশগ্রহণ করেছিল।
যে মিছিল কোথা থেকে শুরু হলো, কোথায় শেষ হলো?
ট্যাক্সি স্ট্যান্ড থেকে শুরু হয়েছিল এবং ওখানে এসেই শেষ হলো।
আর এটা কারা আয়োজন করলো এই মিছিল?
মানকরের সাধারণ নাগরিকরাই এটা আয়োজন করেছে।
আপনার নাম ও পরিচয়?
আমি হচ্ছি মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান রানী রাহা।